আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Popy's Kitchen আপনাদের স্বাগতম। আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ রান্না করব আলু চিকেন মাসালা। তো দেখতে থাকুন। এখানে আমি একটু বড় সাইজের করে চিকেন কেটে নিয়েছি, সাথে দিয়েছি দুটি আলু এভাবে বড় করে কেটে, সাথে তিনটি ডিম, কুচি করে রাখা এক বাটি পেঁয়াজ, আদা রসুন। তো চিকেনে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আলুতেও দিয়ে দিলাম, ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। এখন চিকেনটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। অন্যদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আলু চিকেন একসাথে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু। আলুগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু বড় সাইজের টুকরো করে রাখা আলু, তাই একটু ঢেকে দিলাম সেদ্ধ হয়ে আসার জন্য। আলু এক সাইডটা হয়ে আসছে, অপর সাইডটা তাই উল্টে দিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুর কালারটা এমন হয়ে আসলে বোঝা যাবে যে আলুটা ফ্রাই হয়ে আসছে, তাই একে একে এখন নামিয়ে নেব।
চিকেনগুলো একে একে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে আসছে, তাই একে একে তুলে নিলাম। আমি ওখানে নিয়েছিলাম তিনটি ডিম, কিন্তু আমার একটি ডিমের কুসুম বেরিয়ে আসছে, তাই ওটা ভাজা যাবে না। তাই দুটি ডিমই আমি ভেজে নিচ্ছি ভালো করে। ডিমগুলো ভাজা হয়ে আসছে, তাই তুলে নিলাম। আবারও কড়াইটা ভালো করে ক্লিন করে তারপর চুলাতে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কড়াইটা গরম হয়ে আসছে, তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম তিনটে তেজপাতা, এলাচি। আর যেহেতু চিকেন কষাটা আমি কুচি করে, পেঁয়াজের কোনো পেস্ট দিইনি, তাই আদা রসুনও কুচি করে দিয়েছি। হালকা লাল লাল করে ভেজে নেব। আদা রসুনের পানি টেনে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে এক চিমটি লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজের পানি তাড়াতাড়ি বের হয়ে আসে।
সাথে দিয়ে দিলাম দু তিনটি লং। পেঁয়াজটা এত বেশি ব্রাউন কালার করে ভাজবো না, একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, অর্ধেকের চেয়ে বেশি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, সাথে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, মশলাটা এভাবে 5-7 মিনিটের মতো করে নেড়ে চেড়ে হালকা আঁচে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম চিকেন আলু। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব।
চিকেনটা আলুটা দেওয়ার কিছু সময় পর ডিম দিয়ে দিলাম, কারণ ডিম নাড়াচাড়া করতে গেলে যদি ভেঙে যায়, তাই একটু পরেই দিলাম ডিম। দিয়ে সামান্য পানি দিয়ে আবারও একটু জাল করে নেব।
একটু দেখে দেবেন, এক এক সময় কথা কিছুটা সমস্যা হয়।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এই তো ছিল আজকে আমার আলু চিকেন মাসালা রেসিপি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।